Welcome student, আমার চ্যানেল DS সাজেশানে। তো দেখো, আজকের এই ভিডিওতে তোমরা যারা 25 সালের 1st সেমিস্টার external পরীক্ষা দিতে যাবে তাদের জন্য ইতিহাস বিষয়ের GE 1 বা DSC 1-এর তোমাদের সাজেশান রাখছি। মাত্র 11টি প্রশ্ন পড়লেই সব কমন পেয়ে যাবে, এটুকু আশা রাখছি। এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যারা এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করে রেখো। এবং তোমাদের আজকে West Bengal State University 1st সেমিস্টারের NEP-র যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখবো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং তোমাদের পরীক্ষার আগে কিন্তু আমি একটি লাস্ট মিনিট সাজেশান রাখবো, সে বিষয়ে তোমাদেরকে একটু পরে বিস্তারিত বলে দিচ্ছি। আজকের এই ভিডিওটি যদি তোমার পছন্দ হয় বা মন থেকে ভালো লেগে থাকে অবশ্যই তুমি কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে যেও এবং কমেন্ট করে যেও আরও কী কী সাবজেক্ট বা আর কোন কোন বিষয়ের প্রতি তোমরা সাজেশান পেতে ইন্টারেস্টেড বা সাজেশান দরকার আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের সাজেশানটি তোমরা একবার দেখে নাও। তোমাদের এখানে আমি মাত্র 11 থেকে 10 থেকে 11টি প্রশ্ন রেখেছি, যেখানে তোমাদের 5 নম্বরের টিকা এবং 10 নম্বরের রচনাধর্মী প্রশ্নগুলো একই সাথে করা আছে। তোমরা সেগুলো ভালো করে খেয়াল করবে এবং আশা করি এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না। এবং আমি চেষ্টা করব এক্সটার্নাল পরীক্ষার আগে তোমাদেরকে একটি শর্ট সাজেশান দিতে, যেখানে তোমাদের লাস্ট মিনিট সাজেশানটি থাকবে। এবং সাজেশান করার অর্থ হলো যে এই প্রশ্নগুলো এবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝবে। এই সাজেশানটা করার অর্থ কি, এবারের জন্য এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এমন নয় যে একেবারে হুবহু প্রশ্ন দিতে পারে, একটু প্রশ্ন ঘুরিয়েও দিতে পারে। তো তোমরা সেগুলো খেয়াল করবে পরীক্ষার প্রশ্ন হাতে পাওয়ার পরে। তো এই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। প্রথম প্রশ্ন রেখেছি, মেহেরগড় উৎখননের গুরুত্ব ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্নটি এখানে তোমাদের আছে, অশোকের ধম্মের মূল নীতিগুলি কি ছিল তা লেখো। 3 নম্বর প্রশ্নটি আছে, মৌর্য প্রশাসনের মুখ্য বৈশিষ্ট্যগুলি কি? মৌর্য প্রশাসনের মুখ্য বৈশিষ্ট্যগুলি কি? চলে আসবো আমরা পরের প্রশ্ন হরপ্পা সভ্যতা থেকে। হরপ্পা সভ্যতা থেকে এখানে তোমাদের জন্য প্রশ্ন রেখেছি, দেখো, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি কি কি বা হরপ্পা সভ্যতার পতনের পশ্চাতে কী কী কারণ উঠে আসে সেগুলি আলোচনা করো। যদি এই প্রশ্নটি না দেয়, এর অথবাতে একটি প্রশ্ন রেখেছি সেটা দিতে পারে কি না, হরপ্পার অধিবাসীদের ধর্মীয় জীবন সম্পর্কে, হরপ্পার অধিবাসীদের ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো। এরপরে চলে আসবো আমরা মৌর্য শাসন ব্যবস্থা থেকেও তোমাদের জন্য প্রশ্ন রেখেছি। না, মৌর্য সাম্রাজ্যের পতনের পেছনে বা পতনের জন্য অশোক কতটা দায়ী ছিলেন? যদি এই প্রশ্নটি না দেয় অথবা প্রশ্নটি তুলে দিতে পারে, কি দিতে পারে না, মৌর্য শাসন ব্যবস্থা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা বা প্রবন্ধ লেখো।
চলে আসবো আমরা পরের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, ঋগ বৈদিক যুগ থেকে একটি প্রশ্ন রেখেছি তোমাদের। ঋগ বৈদিক যুগের সামাজিক ব্যবস্থা বা সমাজ ব্যবস্থা নিয়ে সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। যদি প্রথম প্রশ্নটি না দেয় অথবা প্রশ্নটিও দিতে পারে। ঋগ বৈদিক যুগে নারীদের অবস্থান কেমন ছিল তা আলোচনা করো। চলে আসবো আমরা পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্নে। একেবারে শেষে দিকে চলে এসেছি আমরা সাজেশনের প্রায়। তো এখনও যারা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাওনি অবশ্যই শেয়ার করে দিও। এবং তোমাদের জন্য প্রশ্নটি হলো, সম্রাট কনিষ্কের কৃতিত্ব বর্ণনা করো। যদি এইভাবে না দেয় তাহলে তোমাদের কিভাবে দিতে পারে? সেম প্রশ্নের উত্তর সেম প্রশ্ন দিতে পারে তোমাদেরকে। প্রাচীন ভারতবর্ষে কনিষ্কের শাসনের রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্বের মূল্যায়ন করো। 8 নম্বর প্রশ্নটি আছে তোমাদের জন্য, না প্রাচীন ভারতের ইতিহাসের সাহিত্যের উপাদানের গুরুত্ব বর্ণনা করো। অথবাতে একটি প্রশ্ন রেখেছি আমি, প্রাচীন ভারতের ইতিহাস নির্ণয়ে লিপি ও মুদ্রার গুরুত্ব আলোচনা করো। আরও প্রশ্ন আছে তোমাদের জন্য, সেগুলো একবার দেখে নাও। দেখো 9 নম্বর প্রশ্নটি তোমাদের সামনে রেখেছি, বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। যদি এই প্রশ্নটি না দেয় অথবা প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, গান্ধার শিল্প বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। চলে আসবো আমরা পরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব লেখো। যদি এই প্রশ্নটি না দেয় তাহলে অথবা প্রশ্নটি আসতে পারে, ক্ষুদ্রাশীয় আয়ুধের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। চলে আসবো আমরা 11 নম্বর প্রশ্ন, কি লেখা আছে সেখানে? প্রাচীন ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলি গড়ে ওঠার সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয় প্রেক্ষাপট আলোচনা করো। তো এই তোমাদের প্রশ্ন, এই প্রশ্নগুলো পড়ে গেলে আশা করব এবারের তোমাদের 1st সেমিস্টার NEP-র 1st semester তোমাদের ক্লিয়ার হয়ে যাচ্ছে কোনো রকম চিন্তা ছাড়াই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাজেশান অনেক আগেই পেয়ে গেছো, তো তোমরা প্রিপারেশন শুরু করে দাও এবং বন্ধুদের মধ্যে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।